পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না সতট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম কাণ্ডে মূল দোষ দিচ্ছে মনতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের উপর বারো জুনিয়ার সিনিয়র ডাক্তারকে শাসন করা হয়েছে আপনাদের আমি গত তিন চার দিন ধরে একই কথা বলছি যে এই ঘটনার জন্য রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্য ভবন দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে তিনি কত বড় ক্ষমার অপরাধ করেছেন এবং এদের সব সময় কাজ হচ্ছে এই ধরনের যেমন অভয়াকাণ্ডে তদন্তকারী সংস্থা কি বলছে অন্যকে কি বলছে আমার জানার দরকার নেই আমরা সবাই জানি যে একাধিক যুক্ত আমরা জানি যে সন্দীপ ঘোষ বিনীত গোয়েলরা মমতা ব্যানার্জির নির্দেশে প্রমাণ পাঠ করেছে এক্ষেত্র নিচের তলার জুনিয়র ডাক্তার ডাক্তারদেরকে তাদের কর্তব্যে অবহেলার জন্য যদি কিছু থাকে নিশ্চয় করুন আমরা সমর্থন করার বিষয় নেই কিন্তু এই আর যে সেলাইন প্লাস যে ইঞ্জেকশন এইটা প্রকিউরমেন্ট টেন্ডার সবটা হয় স্বাস্থ্য ভবন থেকে এখানে মেদিনীপুর মেডিকেল কলেজের কোনো রোল নেই গতকাল তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার পশ্চিমবঙ্গ সরকারকে এই ওষুধ ব্যান করার জন্য বলেছে বলে আমরা জানতাম কিন্তু কালকে স্পেশাল সেক্রেটারি আমাদের বিজেপি এমএলএদের বললেন আমরা দশই ডিসেম্বর জেনেছি তাহলে দশই ডিসেম্বর থেকে অদ্যবধি কতজনের শরীরে এই বিষ প্রয়োগ করেছেন আপনারা কেন চোদ্দই জানুয়ারি নোটিশ করে বলেছেন এই এই ওষুধ রাখা যাবে না চোদ্দই জানুয়ারি তার কপি আমার কাছে আছে এবং সমস্ত নোটিস গুলো ইস্যুড বাই দি ডেপুটি সেক্রেটারি হেলথ ডিপার্টমেন্ট ফ্রম স্বাস্থ্য ভবন বিধান দ্যাট মিনস ক্যালকাটা স্বাভাবিকভাবে এই ঘটনার জন্য স্বাস্থ্যমন্ত্রী তাতে কে চেয়ারে আছে জানি না মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী শুনেছি তিনি দায়ী পরোক্ষ ভাবে তিনি খুনি স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিব এই দুজনের জেল চায় জনগণ তথ্য প্রমাণ এবং সব কিছু বলছে এই জাল এবং বিষাক্ত জিনিস শরীরে প্রয়োগ করা হয়েছে ওয়েল এটা অযোগ্য অপরাধ কিছু জিনিস আছে যেগুলো ক্ষমা হয় না তার মধ্যে এটা দ্বিতীয়ত যেটা আমি গতকাল থেকেও বলছি আজকেও আমি চন্দ্রকোনা রোডে ভিক্টিমের বাড়ি থেকে বলেছি তালিকা প্রকাশ করুক রাজ্য সরকার যে গত দেড় মাসে দশই ডিসেম্বর জানার পরে তাদেরকে এই সেলাইনটা দিয়ে দিয়েছে প্রাইমারি হেলথ সেন্টার ব্লক হেলথ সেন্টার সাব ডিভিশন হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটাল মেডিকেল কলেজ স্টেট হসপিটাল কারা নিয়েছেন যদি প্রকাশও না করবেন আতঙ্ক না ছড়ানোর জন্য সেই লোকগুলোর জন্য চিকিৎসার কি ব্যবস্থা নিচ্ছেন ডাক্তাররা যে বিশেষজ্ঞরা বলছে তাদের ক্ষতি হতে পারে বিশেষ করে কিডনি ইত্যাদি আমরা বিশেষজ্ঞ নই ডাক্তারবাবুরা বলছেন সব ডাক্তারই বলছেন বিশেষ করে টক শোতে মিডিয়াতে তা তাদের জন্য কি ব্যবস্থা নিয়েছেন আমি তো আমার নন্দীগ্রামের যেহেতু বিধায়ক আমার নিজের বিধানসভার ভোটারদের প্রতি দায়বদ্ধতা আছে আমি নন্দীগ্রাম হসপিটালের সুপারকে আমার এমএলএ অফিস থেকে মেল করে জানতে চেয়েছি যে যে এই বিষাক্ত ওষুধ এটা কার কার শরীরে প্রয়োগ হয়েছে তার তালিকা আপনি এমএলএ কে দেন দিবেন কিনা অন্য ব্যাপার কিন্তু তাদের জন্য ব্যবস্থা কি হবে সেটাও রাজ্য সরকারকে করতে হবে এই সমস্ত করে নিজের উনি একেই অভয় কাণ্ডে আতঙ্কিত আছেন নতুন করে এই যে আর আমি নন্দীগ্রামের একটু আগেই বিকেলের দিকে মেল করে ওখানকার সুপারকে জানতে চেয়েছি যে দশই ডিসেম্বরের পরে এই যে আপনার কম্পাউন্ড সোডিয়াম ল্যাক্টেট ইনজেকশন আইপি পাঁচশো এম এল আর এল এটা কার কার শরীরে ঢুকালেন আপনারা না পারলে আমার ভোটারদেরকে আমাকে বাঁচাতে হবে আমি তাদেরকে উন্নত চিকিৎসার জন্য এইমসে নিয়ে যাব কল্যাণীতে নিয়ে যাব ভুবনেশ্বরে নিয়ে যাব আমি দায়বদ্ধ আমার ভোটারদের কাছে চিকিৎসক পুলিশ আমি ডাক্তার ভাইকে ফোন করেছিলাম আমি প্রথমে হোয়াটসঅ্যাপ অডিও কলে করেছিলাম পরে ওনার সঙ্গে ফার্স্ট কথা হচ্ছে উনি ঠিক বুঝতে পারছিলেন না যে সত্যি আমি কিনা তারপরে আমি আমি ভিডিও কলে ফোন ওনাকে বলেছি যে এই বর্বর পুলিশ ডাক দ্বীপে আপনার পরিবারে গিয়ে পরিবারের নিরীহ সদস্যদের উপরে যে অত্যাচারটা করেছে চল্লিশ জন পুলিশ গিয়ে এই ঘটনার মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা বর্বর কতটা অমানবিক কতটা প্রতিহিংসা প্রতিহিংসাপরায়ণ তার প্রমাণ দিচ্ছে অভয়াকাণ্ড এবং আর্যিকরের ইস্যুতে যে গণ আন্দোলন তাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনৈতিকভাবে ক্ষতবিক্ষত হয়েছেন তিনি যে ভালোভাবে নেননি তার প্রত্যেকটি কাজ সেটা প্রমাণ জুনিয়র ডাক্তারদের সাসপেন্ড হতে পারে অথবা নাইয়ার বাড়িতে আজকে কাকদ্বীপে পাঠিয়েছি আমি হ্যাটসপ জানাই তরুণ এই চিকিৎসককে অত্যন্ত সৎ চিকিৎসক যে তিনি বলেছেন আমি আর্জি করে আছি পুলিশ পাঠালে আমার কাছে পাঠান আপনারা যা যা উত্তর চাইবেন আমি দিতে রাজি আছি লিডার অফ অপজিশন মানে নিশ্চিত ভাবে একটা পার্টি তাকে নমিনেট করেছে কিন্তু যারা এই সরকার এবং সরকারের প্রশাসন সরকারি দলের দ্বারা আক্রান্ত হবেন তার পাশে দাঁড়ানোর কাজ হচ্ছে রাজ্যের বিরোধী নেতা মমতা ব্যানার্জি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি আমি চেষ্টা করি সকলের পীড়িতদের বিরোধী দলনেতা হওয়ার সেই জন্য আমি ওকে ফোন করেছি এবং সাপোর্ট দিয়েছি আসামি ভগবান পক্ষে করে ডোমকলে দেওয়া হচ্ছে আপনি অবাক হয়ে যাবেন আসামি প্রিজন ভেনে আছে তার সঙ্গে বন্ধু কত বড় ল্যাপসেস আপনি আমাকে প্রশ্ন করছেন সহজে সারাদিনে যেখানে পান প্রশ্ন করেন উত্তর দিতে বাধ্য হই কিন্তু আপনারা মুখ্যমন্ত্রী যখন মুখ্য সচিবকে নিয়ে কথা বলছিলেন তখন তো আপনাদের কোন চ্যানেল পুলিশ মন্ত্রীকে জানতে চাইলেন না একটা লোক সাড়ে তেরো বছর ধরে স্বাস্থ্য দপ্তর কেউ ডুবিয়েছে আর পুলিশ আর কেউ ডুবিয়েছে ভিজন ভ্যানের ভিতরে আসামির কোমরে বন্দুক সেই বন্দুক থেকে দুটো নিরীহ পুলিশকে গুলি করে দিয়ে চলে গেল এরপরে কি মমতা বন্দ্যোপাধ্যায় দু লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করবেন নাকি এই জন্য বসে আছেন ওখানে নি প্রশ্ন করেননি তো আপনারা আমি পরবর্তী সময়ে সাংবাদিক সম্মেলনে কিছু ক্লিপিং দেখেছি আপনারা ওখানে প্রশ্ন করেননি এবং আমার মনে হয়েছে যে মিডিয়ার মিডিয়ার রোল বিরাট পশ্চিমবঙ্গে ও মিডিয়া তুলে ধরছে বলে সরকার খুব বিব্রত চাপে আছে আমরা জানি কিন্তু আমার মনে হয়েছে নবান্নতে যে সমস্ত সাংবাদিকদের আপনারা পাঠান তারা নয় মমতা ব্যানার্জিকে ভয় করে অথবা মমতা তো তোষামতি করে